2026 সালে মাধ্যমিক পরীক্ষার রুটিন এইমাত্র ঘোষণা করা হলো। 2026 সালের মাধ্যমিক পরীক্ষা এগিয়ে নিয়ে আসা হয়েছে, কারণ সামনেই বিধানসভা ভোট। তাই মধ্যশিক্ষা পর্ষদ 2026 সালের মাধ্যমিক পরীক্ষার দিনক্ষণ জানিয়ে দিয়েছেন, কখন কটা থেকে শুরু হবে এবং শেষ হবে কটায়, বরাদ্দ সময় মোট কত। তাহলে তোমাদের মাধ্যমিক পরীক্ষা শুরু হবে আগামী 2রা ফেব্রুয়ারি 2026 তারিখ থেকে শুরু হবে। সকাল 10টা 45 মিনিটে মাধ্যমিক পরীক্ষা শুরু হবে, বেলা 2টো পর্যন্ত চলবে। প্রশ্নপত্র পড়ার জন্য এক্সট্রা 15 মিনিট তোমাদেরকে দেওয়া হবে। মধ্যশিক্ষা পর্ষদ জানিয়েছেন যে তোমাদের যে ওয়ার্ক এডুকেশন ও ফিজিক্যাল এডুকেশন পরীক্ষা হবে তা তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে কবে হবে। তাই 2026 সালে যে 2রা ফেব্রুয়ারি থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হবে তা দেখে নাও। 2/2/2026 সোমবার, বাংলা হচ্ছে 3/2/2026 মঙ্গলবার, ইংরেজি 6/2/2026 শুক্রবার ইতিহাস, 7/2/2026 শনিবার ভূগোল, 9/2/2026 সোমবার অঙ্ক, 10/2/2026 মঙ্গলবার ভৌত বিজ্ঞান, 11/2/2026 বুধবার জীবন বিজ্ঞান, 12/2/2026 বৃহস্পতিবার ঐচ্ছিক বিষয়। তাই নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভিডিওটি সকল বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, যাতে সকলেই 2026 সালের পরীক্ষার রুটিন হাতে পেয়ে যায়। আর ভিডিওটি অবশ্যই লাইক করে দিও, তোমাদের একটি লাইক আমাদের নিত্য নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করবে। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো।